হসপিটালে না আছে সিকিউরিটি, না আছে কিছু। এইরকমই একটা ঘটনা কাল রাত্রিরে সাক্ষী হলো। প্রকাশ বাইন বলে এক পেশেন্ট ভর্তি হয়েছে। সে মানে নিজের রোগের ইয়ে সামলাতে না পেরে দৌড়াদৌড়ি করে গিয়ে সুসাইড করার চেষ্টা করে।
Chandannagar হাসপাতালে রোগীর মরণঝাঁপ আর ঘটনাকে ঘিরে চাঞ্চল্য Chandannagar হাসপাতালে। যেমনটা জানা যাচ্ছে, Chandannagar মহাডাঙ্গা কলোনির বাসিন্দা বছর 43-এর প্রকাশ বাইন এবং পরিবার সূত্রে যে খবর, এই প্রকাশ বাইন গত শুক্রবার দিন কিন্তু পেটে ব্যথা এবং রক্তবমি নিয়ে হাসপাতালে ভর্তি হন এবং এই Chandannagar হাসপাতালেই তিনি ভর্তি হয়েছিলেন এবং সোমবার তাকে ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। যেমনটা জানা যাচ্ছে যে এই প্রকাশ বাইন রবিবার রাত্রে কিন্তু একেবারেই Chandannagar যে হাসপাতালের ছাদ, সেই ছাদের পেছন দিক থেকে ঝাঁপ দেন এবং তার এই ঝাঁপের জেরে কিন্তু তার মৃত্যু হয়েছে বলে খবর। এবং হাসপাতাল সূত্রে যেটা জানা যাচ্ছে, এই প্রকাশ বাইন তিনি কিন্তু রবিবার রাত দেড়টা নাগাদ কিন্তু হঠাৎ করে তিনি আক্রমণাত্মক হয়ে ওঠেন এবং নার্সদের ব্যবহারের যে কাঁচি ছিল সেই কাঁচি নিয়ে কিন্তু তিনি নার্সদের দিকে তেড়ে যান এবং তাদেরকে আক্রমণ করতে উদ্যত হন এবং সেই সঙ্গে অন্যান্য রোগী যারা ছিল তাদেরকেও আক্রমণ করতে যান এবং সেই আক্রমণ করতে করতে যেতেই কিন্তু তিনি নার্সদের ঘরে যে সিঁড়ি, সেই সিঁড়ি ব্যবহার করে হাসপাতালের ছাদে পৌঁছে যান এবং সেখান থেকেই তিনি ঝাঁপ দিয়েছেন বলে এমনটাই হাসপাতাল সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এবং তৎক্ষণাৎ তাকে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়, তার তৎক্ষণাৎ চিকিৎসা করা হলেও যেমনটা হাসপাতাল সূত্রে খবর যে রাত 3টে নাগাদ তার মৃত্যু হয়েছে এবং এই ঘটনার জেরে কিন্তু পরিবারের তরফ থেকে একাধিক প্রশ্ন তোলা হয়েছে।
জানি না, তবে আমি দিদির মুখে যেটুকু শুনেছি, আমার দিদি বলেছে যে শুক্রবার দিন রাত্রিবেলা ভর্তি করেছে, বমি করছিল প্রথমে, বমি করতে করতে মুখ দিয়ে রক্ত ওঠে, ওই কারণে ভর্তি করেছিল। এবার ডাক্তার বলেও দিয়েছিল যে সব ঠিক আছে, ছেড়ে দেওয়ারও কথা ছিল কালকে, কালকে রবিবার বলে কালকে ছুটি হয়নি, আজকে ছাড়ার কথা ছিল, তার মধ্যে এইসব ঘটনা ঘটে গেছে।
মানে কি কারণে ভর্তি করা হয়েছিল?
ওনার তো মানে এমনি কিছুই না, মদ খেত একটু, ঠিক আছে, একটু বলতে ভালোই মদ খেত, ঠিক আছে। তো ওই কারণে ও বমি করছিল, বমি করতে করতে মুখ দিয়ে রক্ত ওঠে, ওঠার পরে মানে রক্ত ওঠার পরে দিদি এসে ভর্তি করে, ভর্তি করার পরে এমনি ট্রিটমেন্ট চলছিল, ভালোই চলেছিল। তো ট্রিটমেন্ট করতে করতে এইসব ঘটনাগুলো ঘটে গেছে।
মানে এই যে নিরাপত্তা মানে সেইভাবে কিছু ছিল না নাকি?
কিছুই ছিল না, যদি নিরাপত্তা থাকতো তাহলে এই জিনিসটা হতো না। না, আজকে আমার ক্ষেত্রে হয়েছে, কালকে অন্য কারোর ক্ষেত্রেও হতে পারে না।
রাতে কি হয়েছিল?
রাতে বলতে কালকে যখন রাত্রিবেলা আমি ডিউটি করি, আমিও গাড়ি চালাই, তো আমি ডিউটি করে যখন বাড়ি ফিরছিলাম তখন আমাকে ফোন এলো, দিদি আমাকে ফোন করলো, ভাই তুই কোথায়? আমি বললাম কেন? তো জিজ্ঞাসা করলো যখন, আমি তখন বললাম দেখ আমি গাড়ি চালাচ্ছি। তা বললো তুই একটুখানি হসপিটালে যেতে পারবি? আমি কি কারণে? বলছে যাবো তো সিরিয়াস কেস আছে, ডাকছে হাসপাতাল থেকে। আমি যাবো, কি সিরিয়াস কেস? আমি দুপুরবেলা কথা বলে এলাম, তার মধ্যে আমি দুপুরবেলা এখানে এসেছিলাম, কথা বলে গেছি, ঠিক আছে। এবার এইসব ব্যাপার হয়েছে আমি কিছুই জানি না। এসে দেখছি মাথা ফাথা ব্যান্ডেজ করা, ফেটে ফুটে গেছে, হাঁটু দুটো ভেঙে, মানে পা দুটো ভেঙে গেছে গোড়ালি থেকে সব ভেঙে গেছে। তারপরে বললো যে এরকম ছাদ থেকে লাফ মেরে দিয়েছে।
মানে এটা হাসপাতাল বা বলছে যে আপনার যিনি আত্মীয় ছিলেন সে নার্সদের ভয় দেখিয়েছে, ছুরি দেখিয়ে দিয়ে।
দেখুন আমরা দেখিনি, যেটা বলেছে সেটাই শুনেছি। আমরা যদি দেখতাম তাহলে না মানা যেত, ঠিক আছে আমরা দেখেছি, আমরা যেটা বললো সেটা শুনে নিলাম, মেনে নিলাম। আমরা তো দেখিনি, যেটা বলেছে সেটাই আমরা মেনেছি, ঠিক আছে, করতেই পারে, না করা কিছু না, অস্বীকার করছি না আমি, কিন্তু তবুও তো একটা নিরাপত্তার দরকার আছে না। এরকম গেট খুলে রেখে দিচ্ছে, আজকে আমার পেশেন্ট গেছে, অন্য পেশেন্ট হলে কি করতো?
এক রোগী বিল্ডিং এর ছাদে চলে গেল, ওখান থেকে ঝাঁপ দিয়ে দিল। নিরাপত্তা কি কোথাও অভাব বোধ করছেন?
অভাব তো আছেই, অভাব না থাকলে কি এরকম হয়?
কি নাম আপনার?
কবির চৌধুরী,
ওনার নাম?
প্রকাশ বাহিনী।
আর কি হবে, ছাদ থেকে পড়ে গেছে। হঠাৎ আমাকে ফোন করে বলে আপনি তাড়াতাড়ি আসুন বাড়িতে, এইখানে হসপিটালতে, বাড়ির থেকে এখানে আসুন। আমি বলছি আমার বাড়িতে কেমন ব্যাটা ছেলেই নেই, আমি কী করে যাব? বলছে আপনি মেয়ে ছেলে তো কী হয়েছে, আপনি নিজেই আসুন, আপনার বাড়ির গার্জেন কোনো দরকার নেই, আপনি চলে আসুন।
কখন ফোন করেছিল?
রাত্রিরে
কত রাতে তাও?
তাও কটা হবে, 12টা হবে এরকম হবে তখন।
এই হাসপাতালে এরকম একটা অবস্থা, এরপরে যারা রুগীরা আসবে তারা তো ভর্তি হতে ভয় পাবে।
আমার কিছু হুম, সে তো ভয় পাবেই। এবার তাদের একটা কোনো ইয়ে নেই, দায়িত্ব নেই।
আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো, আমাদের মানুষটা গেছে, আমি তার মানুষটাকে ফিরে পাবো না? আর যার মায়ের ছেলে গেছে, মা ছেলেটাকেও পাবে না। মায়ের তো কোনো ভারসাম্য ইয়েই নেই, কথা বলতেই পারছে না মা।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে আপনার স্বামী কাল রাতে ছুরি কাঁচি নিয়ে একে ওকে ভয় দেখিয়েছে।
হ্যাঁ করেছে, তার জন্য আমি বলেছি না, কোনো দিনই করেনি, এই ফার্স্ট এরকম বলছে।
না এরকম কি করতো বাড়িতে?
এরকম আমরা শোনা কথা, আমরা তো দেখিনি চোখে। এবার যেটা বলবে সেটাই আমাদেরকে এখন বিশ্বাস করতে হবে, যেহেতু এরকম কাজ করেছে, আমরা তো জানি না কী করেছে না করেছে।
আপনাদের কেউ ছিল না কালকে রাতে?
না না, আমার তেমন ব্যাটা ছেলে বলতে কেউ নেই, ভাই তো বাইরে কাজে যায়।
আয়া রেখেছিলেন?
না না, তারপর আমি পরে বলি, যখন ওখন শুনেছি তখন আমি বলেছি যে তো আপনি এ করুন, আপনারা কেউ একজন আয়া রাখুন, আমি গিয়ে পেমেন্টটা করে দেবো, এই কথা আমি বলেছি। তারপরে কিছুক্ষণ পরে বলছে আপনারা যখন হোক আপনারা আসুন, যেভাবেই হোক আসুন আপনি। এস না,
তখন বলেনি কি হয়েছে? কবে ভর্তি হয়েছিল স্বামী?
শুক্রবার দিনকে রাত্রির 8টা নাগাদ।
কি অসুবিধা কি ছিল? পেটে ব্যথা?
পেটে ব্যথা, বমি করছিল খুব, তারপর রক্ত বমি হচ্ছিলো।
এর আগেও কি এরকম ভর্তি হয়েছে?
এর আগে এমনি ওই এইসবের জন্য ভর্তি হয়নি, এমনি বুকে ব্যথা এইসবের জন্য ভর্তি হয়েছিল।
কি করতেন স্বামী?
গাড়ি চালাতেন, চার চাকা।
এখানেই?
হ্যাঁ, এখানেই।
কত বছর ধরে এখানে আছে?
আমি 7 বছর রয়েছি এখানে।
আপনার নামটা কি দিদিভাই?
মিঠু বাইন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
কীভাবে উঠে গেছে বুঝতে পারছি না, বা যদি কোনো জায়গায় খোলা থাকে তাহলে হয়তো দেখেনি হাসপাতালে কোনো লোক, সেভাবে হতে পারে হয়তো। কোনো রকম কিছু মানে মানে রাত্রিবেলা গার্ডের জন্য কোনো প্রবলেম হয়েছে বা কোনো জায়গায় কিছু খোলা ছিল সেই জায়গাটায়, সেভাবে হয়েছে হয়তো।
গভীর রাতে ওয়ার্ড থেকে পেশেন্ট বেরিয়ে গেল, ছাদে উঠে গেল, তাহলে তার অন্য কিছু হতে পারত।
অবশ্যই হতে পারতো, তার জন্য তো হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী, আর তো কিছু করার নেই। সামনে সিকিউরিটি গার্ড নেই হাসপাতালের গেটের সামনে কোনো রকমভাবে। সামনে হাসপাতালের সামনে পাঁচিলটা দীর্ঘদিন ধরে পড়ে আছে, সেই পাঁচিলটা এখন পর্যন্ত হচ্ছে না। কতবার বলা হচ্ছে যে হাসপাতালের সামনেটা সাজিয়ে দেওয়া হোক, সেটা পর্যন্ত দেওয়া হচ্ছে না। তো কতবার বলেছি, আমার ওয়ার্ড কাউন্সিলরকে বলেছি, এই সিএমসি উনি এলেন, ওনাকে বলা হলো, উনি বলছেন যে টাকা আসলে হবে। তাহলে আর কতদিন?
এর আগে তো Chandannagar হাসপাতালের বিরুদ্ধে অনেক গাফিলতির অভিযোগ উঠেছে, মানে কি বলবেন, হাসপাতাল কি ঠিকঠাক পরিষেবা পাওয়া যাচ্ছে?
অবশ্যই না, ঠিকঠাক পরিষেবা পাওয়া যাচ্ছে না, নিরাপত্তা ঠিকমতো নেই, মানে ডাক্তারও পরিষেবা ভালো নয়, ঠিকমতো পেশেন্ট আসছে না, কে বাঁচছে কে মরে যাচ্ছে, এসব তো হচ্ছে নানান রকম প্রবলেম হাসপাতালে।
নিরাপত্তা আছে?
সবচেয়ে প্রথম হচ্ছে গেটে সিকিউরিটি গার্ড চাই রাত্রিবেলা, ভালো হবে, তাহলে সবচেয়ে সুবিধা হবে। কে কখন ঢুকছে হচ্ছে, অনেক সময় পেশেন্ট এখানে জামা প্যান্ট চুরি হয়ে যাচ্ছে খাবার দাবার দিয়ে, অনেক তো প্রবলেম হচ্ছে এখানে।
কোথাও একটা রোগীরা যারা থাকছে তাদের কোনো একটা সিকিউরিটি নেই, এটা একটা মনে হচ্ছে না যে রোগী ছাদের উপরে উঠে যাচ্ছে।
সেগুলো সে রাত্রিবেলা যারা ডিউটি করছেন তারা হয়তো কোনো রকম হয়তো শুয়ে পড়ছে, তখন হয়তো বেরিয়ে যাচ্ছে, এটাও তো হতেই পারে।
এখন তো আপনাদেরও কারোর পরিবারের লোকজন যদি ভর্তি করেন কোথাও একটা ভয় থাকছে।
হ্যাঁ, সে তো ভয় থাকছে, সকলকারই ভয় থাকছে, অবশ্যই থাকছে। সবাই আমরা যাতে এটা পরিষেবাটা ভালো হোক, আমরা প্রশাসনকে জানাবো বা আমাদের যে স্বাস্থ্য দপ্তর আছেন, হ্যাঁ, তাকেও জানাবো, আমাদের ওয়ার্ড কাউন্সিলরকে জানাবো, যাতে এই জিনিসটা ভালো হয়।
আপনার নামটা?
আমার নাম তপন মালিক।
যেটা হয় যে অ্যালকোহল উইথড্রয়াল সিনড্রোম বলে একটা ইয়ে হয়, যখন আর পেটে যখন মদ পড়ে না তখন এরকম হয়। পেশেন্টটা হঠাৎ করে ওই খুব মানে ভায়োলেন্ট হয়ে উঠেছিল, ওয়ার্ড থেকে ছুটে ওই বেরিয়ে এসে, যেটা শুনেছি এখন আমি তো জানি না, এবারে ছুটে এসে এসে ওই ওই টেবিলে থাকে না কাঁচি টাচি দিয়ে কাটে না, ওইটা দিয়ে দু একটা পেশেন্টে এরকম বিছানা মানে ভয় দেখিয়ে ফুটো করে দিয়েছে আর কি।
হুম হুম।
তারপরে দৌড় মেরে পালিয়েছে। এখন শুনছি যে এখন ইয়ে থেকে লাফ দিয়েছে, এখন কোথা থেকে লাফ দিয়েছে আমি দেখতে পাচ্ছি না, পেছন থেকে হয়তো লাফ দিয়েছে, এবার পড়েছে এখানে পড়ে তারপরে
মৃত্যু হয়েছে তার?
না তারপরে পেশেন্টটাকে তখন ইয়ে আমাদের যে গ্রুপ ডি আছে ওরা ধরে টরে নিয়ে গেছে। আমাকে যখন পেশেন্টটা তখন বেঁচে ছিল, এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পরে ওটিতে নিয়ে গিয়ে ওকে চিকিৎসা করানো হয়েছে। হ্যাঁ, সকাল 3টা নাগাদ, 3টে 3:30 নাগাদ মারা গেছে।
ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা মনে হচ্ছে একটা না একটা দেড়টা এরকম সময় হয়তো হবে।
কতদিন আগে ভর্তি হয়েছে? 3 দিন আগে।
3 দিন আগে ভর্তি হয়েছে।
পেশেন্ট কোথাকার কিছু জানা গেছে?
পেশেন্টটা সম্ভবত মুর্শিদাবাদের।
মানে এখানে কি করতে এসেছিল কিছু জানা গেছে?
এখানে হয়তো ওই এইখানে কোনো রিলেটিভের বাড়িতে এসছে,
ঝাঁপ কোথায় কি ছাদ দিয়ে দিয়েছে?
আমি বুঝতে পারছি না তো
না, ওয়ার্ডে তো সব দিকে আটকানো দেখছি, ঝাঁপ দেওয়ার তো জায়গা নেই।
এখন কোথা দিয়ে হয়েছে সেটা তো জানি না, এখন পুলিশ দেখবে এখন কোথা দিয়ে।
এমনি
ভিগরাস পেশেন্ট না, বুঝতে পাগলের মতন ছোটাছুটি করেছে।
ওয়ার্ডের ভেতরে কোনো দরজা ফরজা বন্ধ আছে?
ওয়ার্ড বয় বা ছেলে টেলে কেউ ছিল না? দরজা বন্ধ থাকার ব্যাপার নেই রাত্রিবেলা একটার সময়?
রাত্রিবেলায় তো তালা দেওয়া থাকে, বাট পেশেন্ট তো কোথায় থাকে? পেশেন্ট তো ওয়ার্ডের মধ্যেই থাকবে।
হ্যাঁ,
পেশেন্টকে তালা দিয়ে থাকে রাত্রিবেলা।
এবার পেশেন্ট তালা খুলে কী করে বেরিয়ে গেল
ওয়ার্ডের মধ্যে তালা দেওয়া থাকে নাকি কি মনে হয়? ওয়ার্ডের ভেতরে এবারে তালা তো দেওয়া থাকে গেটে, এই বাইরে গেটে তালা দেওয়া থাকে।
ওয়ার্ডের মধ্যে? না, হ্যাঁ, যদি ছাদে না ওঠেও ঝাঁপ দেবে কোথা থেকে? মানে এদিকে তো সবই দেখছি আটকানো।
মানে ছাদের কিছু আটকানো ছিল না?
এখন দেখে এখন জানি না আমি, এখন দেখতে হবে। এখন আমি রাত্রেবেলা আমি কী করে জানবো?
এমনি পুলিশ সিকিউরিটি ছিল তখন?
হ্যাঁ, পুলিশ তো ছিল, পুলিশ সবসময় তো থাকে নিচে।
যেমন এই হাসপাতালে রাত 1:30টার সময় একজন রোগী যিনি নিজের ওয়ার্ডে ভর্তি রয়েছেন, তিনি কিভাবে হাসপাতালের ছাদে পৌঁছে গেলেন এবং সেই সঙ্গে এই মৃত্যুর ঠিক কারণ কি, এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে। এবং সেই সঙ্গে পরিবারের পক্ষ থেকে কিন্তু হাসপাতালের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কেও প্রশ্ন তোলা হয়েছে। তবে কী কারণে মৃত্যু এবং এর পেছনে অন্য কোনো ঘটনা আছে কিনা তা কিন্তু খতিয়ে দেখার কাজ চলছে। এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোন।